হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মজাদার স্মোকি চিকেন স্মোকি কাবাব। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে রেসিপিটি দেওয়ার জন্য এখানে আগে মশলাটা আমরা রেডি করে নেব। এখানে প্রথমেই দিয়ে দেব টক দই। এখানে আমরা পানি ঝরাই নিয়ে এইভাবে দিয়ে দিছি, আপনারা চাইলে পানি ঝরিয়ে দিতে পারেন। এখানে আমরা 4 চামচ কিংবা 4.5 চামচ দিয়ে দিয়েছি মাঝারি সাইজের চামচ দিয়ে টক দই। দেখুন, অল্প একটু পানি আলাদা করে নেব। এখানে আমরা টক দইয়ের পানিটা ঝরিয়ে নিয়েছি, দেখুন যতটুকু সম্ভব হয়েছে। এই দইটা আমরা রেডি করে নিয়ে আসছিলাম ডিরেক্ট। এখন এখানে আব্বু দিয়ে দিচ্ছে এক টুকরা লেবুর রস। আজকে আমার বাবা রেসিপি দিচ্ছে, আজকে আম্মুর রেস্ট। আমার বাবাও খুব মজার রান্না করতে পারে। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ।
দারচিনি গুঁড়া।
এখন বাবা দিয়ে দিবে দারচিনি গুঁড়া পরিমাণ মতো। এখন আব্বু দিয়ে দিবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। অল্প পরিমাণে দিয়েছি, কারণ বেশি হলুদ দিলে কালার হয়ে যাবে হলুদ। এখন দিয়ে দিবে পরিমাণ মতো শুকনা মরিচ গুঁড়ো। এখানে আপনারা যে যার মতো ঝাল হিসেবে দিয়ে দিবেন। কাবাবে ঝাল মজা লাগে, বাট আমরা কেউ খাই না। এখন দিয়ে দিবে পরিমাণ মতো জিরা গুঁড়া।
এখন দেবে ধনিয়া গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো,
জায়ফল জয়িত্রী।
জায়ফল জয়িত্রী গুঁড়ো সামান্য পরিমাণে, কাবাবের যত রকমের মশলা অ্যাড করবেন ততই স্বাদ পাবেন। এখন আরেকটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব ভিট লবণ। ভিট লবণ কিন্তু যে কোনো খাবারেরই স্বাদ আরও বেশি বাড়িয়ে দেয়, দ্বিগুণ বাড়িয়ে দেয়।
স্পেশাল মশলা।
আর এখন দিয়ে দিব আমাদের সেই স্পেশাল মশলা, যেখানে 18 থেকে 20টি মশলা একসাথে করে গুঁড়ো করা হয়েছে। এটা তো শুধুমাত্র কাবাবের জন্য বেস্ট। এখন সব মশলাগুলো একসাথে মিক্সড করে নেবে। ওয়াও, সেই লেভেলের একটা স্মেল বের হয়েছে মশলা থেকে, যা আমি আর আমার ফ্যামিলি অনুভব করছি। আপনারা হয়তো মোবাইলের পেছন থেকে, মানে ক্যামেরার পিছন থেকে তো আপনারা অনুভব করতে পারবেন না, বাসায় নিশ্চয়ই ট্রাই করবেন। এটা দিয়ে যদি গ্রিলও বাসায় তৈরি করা হয় তাহলে বাহিরের গ্রিল আপনারা ভুলেই যাবেন। ভালোভাবে মিক্স করে নিতে হবে মশলাগুলো।
এখানে আমরা নিয়ে নিয়েছি মুরগির পিস, দেখুন পুরো থাই সহ। এইটাকেই এখন মশলাতে দিয়ে ভালোভাবে মশলাটা করে নিতে হবে। আলাম মুরগির লেগ পিস, আপনারা চাইলে ছোট করে পিস নিতে পারেন, আমরা থাই সহ নিয়েছি। দেখুন কাবাবের জন্য কিন্তু এরকম টুকরো অনেক বেস্ট। তাহলে আপনারা আবার ছোট মানে ছোট বটি করতে চাইলেও ওটাও করতে পারেন, ওটাতেও স্বাদ হয়। কাবাব ছোট বটিও হয়, বড় বটিও হয়। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে একটু ফুটো করে আর মশলাটা লাগিয়ে দিব ভালোভাবে। এটাতে আরও টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। যেহেতু মশলা এত মজার, তাহলে কাবাবটা কত মজা হবে আপনারা বুঝে নিন। মশলাটা ভিতরে গেলে মাংসটা বেশ জুসিও হবে। ভালোভাবে চারপাশে কেচে মশলা লাগিয়ে দিতে হবে। এভাবে সম্পূর্ণ মাংসগুলোকে মানে থাইগুলোকে এভাবে কেচে মশলা লাগিয়ে নেব। আমাদের মাংস কেচে এখানে মশলা লাগানো দেওয়া শেষ। এটা এখন রেখে দিব 24 ঘন্টার জন্য। মানে আজকে এখন রাত কয়টা বাজে? রাত বাজে 1টা। কালকে আবার ধরবো, মানে 1টা বাজে তো আর করবো না, ওর আগেই নিব এটা। তো এটাকে 24 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আসছি 24 ঘন্টা পর। এটা কমপক্ষে 8 ঘন্টা পর, 8 থেকে 9 ঘন্টা রাখলেও হবে। আপনাদের সময় যদি কম থাকে তাহলে 5 থেকে 6 ঘন্টা রাখলেও হবে। শুধু এটা মাংসটা যাতে ভালোভাবে ভিতরে পৌঁছায় এটার জন্য বলছি। আমরা 24 ঘন্টা বলছি, বাট ওর থেকে কম সময় নিলে সমস্যা হবে না। এই তো বন্ধুরা চলে আসলাম 20 ঘন্টা পর। বলছিলাম 24 ঘন্টা, বাট আমরা আর 4 ঘন্টা ওয়েট করতে পারিনি। কালকে রাত্রে আপনাদেরকে বলেই দিয়েছি 1টার দিকে আমরা এটা ম্যারিনেট করে রাখছি। সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি নর্মালে ঢেকে, যাতে কোনো জায়গা দিয়েই হাওয়া প্রবেশ করতে না পারে।
আর 20 ঘন্টা পর চলে আসছি আমি। আপনারা চাইলে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত রাখতেও পারেন, যেহেতু এটা কাবাব, কাবাব কিন্তু 5 থেকে 6 ঘন্টা লাগে, ওর থেকেও বেশি রাখলে এটা একটু বেশি ভালো হয়। কিন্তু আমি এখানে পুরোপুরি 20টা ঘন্টা রাখছি একসাথে। চলুন দেখিনি কি হয়েছে 20 ঘন্টা পর। দেখুন 20 ঘন্টা রাখার পর কিন্তু দেখতে মশলাটা ভালোভাবে মিক্সড হয়েই গেছে। আবার এটা কেচেও দিয়েছিলাম, তাই এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি কিন্তু চুলায় একটি নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এটা ধুয়ে নিয়েছি আমি ভালোভাবে। এটার মধ্যে আমি ভেজে নেব, তাই আমি এটার জন্য চুলাটা অন করে দিই। বিসমিল্লাহ। এটা শুকাক, ভাবে ভাবে শুকিয়ে যাবে। এখানে দেখুন আমার কাবাবগুলা, আমি এখন হাত দেব না, এভাবেই দেখাবো। 20টা ঘন্টা কি কম? দেখেন কি সুন্দর সেটিং হয়ে গেছে এখানে। হাতে কম সময় থাকলে ওর থেকে কম রাখবেন, সমস্যা নেই। আমাদেরও কম সময় থাকলে আমরা রাখি, মানে অল্পই রাখি, বেশিক্ষণ না, 4 থেকে 5 ঘন্টাও রাখি। বাট এখন তো আর কি না, আজকেই। ঢাকনাটা খুলেই দেই, এটা শুকাক। এটা আমাদের নিউ ফ্রাই প্যান, আজকে উদ্বোধন করলাম এই কাবাবের জন্য। স্পেশাল জিনিসের জন্য স্পেশাল জিনিসই তো লাগবে না। আমাদের ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। বিসমিল্লাহ। বেশি দিলাম না, একটু ঘুরিয়ে নিলাম, এটা গরম হোক। এর সাথে আমি দিয়ে দেব, এটা একটু তাপ দিতে হতো। তেলটা হালকা গরম হয়ে আসছে, এখানে আমি দিয়ে দিব 1 চামচ ঘি।
2 চামচ ঘি দিব। মিক্সড করে দেব। তেলের সাথে ঘিটা মিক্স করলে একটা আলাদা ফ্লেভার আসবে, যেটা কাবাবের জন্য বেস্ট একটা ফ্লেভার। তেলটা মনে হালকা গরম, মানে ভালোই গরম হয়ে আসছে। এখন আমি এখানে আমাদের কাবাবগুলো দিতে শুরু করে দেব। দুঃখিত সাউন্ডের জন্য। এই দেখুন, দেখুন ভালোভাবে এটাই হয়ে গেছে। এখন একটা করে নিচে আমাদের কাবাবের পিস। বিসমিল্লাহ। দিয়ে দিলাম আমাদের কাবাবটা। আমাদের কাবাবগুলো দেওয়া শেষ। এখন আমি এটাতে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। এটা এক সাইড হতে থাক, আসছি এক সাইড হওয়ার পর। দেখি আমাদের কাবাবের কি পরিস্থিতি।
বিসমিল্লাহ। হ্যাঁ, হয়েছে একটু একটু, এটাকে পারফেক্ট হয়েছে, আরও হবে। যেহেতু এটা হালকা হয়েছে, এটা একটু হবে। এখন এই এক পিঠ হওয়া অবস্থাতেই আমি এটাতে একটু ঘি ব্রাশ করে দেব। আমার কাছে ব্রাশটা নেই, আমি ব্রাশটা আনবো। তাই এখানে দেখুন একটা ডান্ডিতে আমি কাপড় ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি শক্ত করে। এটাতে আমি এখন ঘি লাগিয়ে নেব। এখন এই ঘিটাই আমি উপর থেকে একটু একটু করে দিয়ে দেবো। এটা একটা ফ্লেভার আসবে। সেই একটা ফ্লেভার আসতেছে। প্রত্যেকটার মধ্যে আমি এভাবে করে ব্রাশ করে দেব। বাস, আমার ব্রাশ করে দেওয়া শেষ। আমি একটু আঁচটা বাড়িয়ে দেব হালকা, নাহলে এটা হতে অনেক সময় লাগবে। তাই আমি এখন আবার ঢেকে দেব। আবার ওই সাইডটা হলে তারপর আবার সেম ভাবে ঘি ব্রাশ করে দেব। দেখি এখন কি পরিস্থিতি। বিসমিল্লাহ। এই সাইডটাও হয়েছে, দেখেন বেশ ভালোভাবে হয়েছে। তুলি সহ উঠে গেছে।
যাই হোক, এটাতে আবার আমি ঘি ব্রাশ করে দেব। ব্রাশ করে দেব। আমার দোনো সাইড ব্রাশ করা শেষ, আবার ঢেকে দেব। আরও কিছুক্ষণ হলেই আমাদের কাবাবটা অলমোস্ট রেডি হয়ে যাবে। আমাদের কাবাবটা রেডি হয়ে গেছে। এখন এটা স্মোকি করার জন্য আমি কিছু কয়লা নিয়ে নেব, দেখাবো। এখানে আমি কিছু কয়লা নিয়ে নিয়েছি, এখন এটা জ্বালিয়ে দিব চুলায়। বিসমিল্লাহ। ভালোভাবে কয়লাটা পুড়িয়ে নেব। কয়লাটা কিন্তু আস্তে আস্তে লাল হচ্ছে। কয়লাটা ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। আমাদের কয়লাগুলো কিন্তু হয়ে গেছে, চুলাটা নিভিয়ে দিছি। এখন আমি এইগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নেব।
এই যে আমাদের কিন্তু কয়লাগুলো নামিয়ে নিছি। এখন এর উপর একটু ঘি দিয়ে দেব। বাস এখন ঢাকা দিয়ে ঢেকে দেবো। এই ফ্লেভারটা পুরোটা ছড়াবে কাবাবের মধ্যেই। 10 মিনিট পর পরিবেশন করে নিলাম স্মোকি চিকেন কাবাব। কেমন হয়েছে দেখতে আমি জানি না, খুব সিম্পলভাবে এটা সাজিয়েছি আমি। দেখুন অনেকটাই কিন্তু জুসি হয়েছে আর ফ্লেভারটা জাস্ট ওয়াও। আমি স্মেলটার মানে আর তারিফ কি করব, অনেক সুন্দর একটা স্মেল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।